প্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেটের সময়সীমা আরও বাড়ানো হয়েছে। বিনা পয়সায় আর কতদিন পাবেন, আসুন জেনে নিই। বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করার সময়সীমা বাড়ানো হয়েছে, অর্থাৎ চোদ্দোই মার্চে যে সময়সীমা শেষ হওয়ার কথা ছিল তা এখনই শেষ হচ্ছে না। আরও বেশি দিন মাই আধার পোর্টালের মাধ্যমে ফ্রিতে আধারের তথ্য আপডেট করতে পারবেন। বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করার সময়সীমা বাড়ানো হয়েছে। আগামী চোদ্দোই মার্চ সময়সীমা শেষ হওয়ার কথা ছিল, সেটা আরও তিন মাস বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী চোদ্দোই জুন পর্যন্ত বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করতে পারবেন উপভোক্তারা। মঙ্গলবার ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফে বলা হয়েছে, লাখ লাখ আধার কার্ডধারীদের স্বার্থে বিনামূল্যে নথি আপলোড করার মেয়াদ বাড়িয়ে দু হাজার চব্বিশ সালের চোদ্দোই জুন করা হলো। শুধুমাত্র মাই আধার পোর্টালের মাধ্যমেই বিনামূল্যে সেই পরিষেবা মিলবে। নিজেদের আধার কার্ডের নথি আপডেট করে রাখার পরামর্শ দিচ্ছে ইউআইডিএআই। এমনিতে অনেকেই বছর দশেক আগে aadharcard পেয়েছেন, পরবর্তীতে তাদের বিভিন্ন সময়ে নাম, ঠিকানা সহ বিভিন্ন তথ্য পরিবর্তন হয়েছে। আধার কার্ডে সেই নয়া তথ্য প্রদানের জন্য অনেক দিন ধরেই আম জনতাকে আর্জি জানিয়ে আসছে ইউআইডিএআই কর্তৃপক্ষ। সশরীরে কমন সার্ভিস সেন্টারে গিয়ে যেমন সেই সব তথ্য সংশোধন করা যায়, তেমনই অনলাইনেও করা যায়। অনলাইনে মাই আধার পোর্টালের মাধ্যমে তথ্য আপডেট করতে কোনো টাকা পয়সা লাগে না, বিনামূল্যে সেই কাজটা করাই যায়। প্রিয় দর্শক, আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।